এখানে কিন্তু আমরা খুব চমৎকার লেকার পলিশ করে দিয়েছি। এই লেকার পলিশ করে দেওয়ার কারণে এটা কিন্তু একদম আয়নার মতো হয়ে গেছে। এখানে উচ্চতা আছে আট ফিট এবং পাশ আছে আপনার দশ ফিট। এটা একটা স্লাইডিং এন্ড ফোল্ডিং গেট। আমরা যে ব্যাক সাইডে যে এখানে সাপোর্ট লাগাইছি, সাপোর্টও কিন্তু আমরা পুটিং টেনে দিয়েছি। এই কি পাল্লাটা যখন আমি এইদিকে স্লাইড করব, এটা আপনি একটা পাঁচ বছরের বাচ্চা যদি দেন, ও ধাক্কা দিয়ে নিয়ে যেতে পারবে। আপনি এখানে বাইক ঢুকাবেন, বের করবেন, হ্যাঁ, আপনার প্রাইভেট কার ঢুকাবেন, প্রাইভেট কারে কোনো রকম কোনো জায়গায় বাঁচার চান্স নাই। এজন্য মূলত এই ভিয়েতনাম স্টাইলের গেটগুলো এখন সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। আউট স্ট্রাকচার আছে আপনার গ্যালভানিশ বক্স পাইপ, বারো গেজের মোটা। পাল্লা লেজার স্ট্রাকচারের বক্স হলো দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটা হলো আপনার চোদ্দ গেজের মোটা। সেখানে সিক্স মিলি জাহাজের প্লেট আছে। এই কালারটা আমরা মনে করি যে প্রায় দশ থেকে পনেরো বছর থাকবে।
বাড়ি যার নিরাপত্তা তারই দিতে হয় এবং নিরাপত্তার জন্য সবচাইতে সুন্দর গেট হচ্ছে স্টিলের এই গেটগুলো। বর্তমান সময়ে যে স্টিলগুলোকে লেজার কাটিং করে যে নান্দনিক ডিজাইনের গেটগুলো তৈরি হয়, এগুলো কিন্তু একটা বাড়ির নিরাপত্তা অনেকটাই নিশ্চিত করে। অনেকে অনেক পয়সা করে একটা বাড়ি তৈরি করে এবং তার যদি বাড়ির নিরাপত্তাটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু বাড়িতে কিন্তু লোক বসবাস করাটাই মুশকিল হয়ে যায়। আমরা এখন আছি সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচরের তায়েবা এন্টারপ্রাইজের ওয়ার্কশপে। তাদের এই ওয়ার্কশপে নানা ধরনের গেটগুলো তারা তৈরি করছে, চমৎকার চমৎকার ডিজাইনের গেট। তো ওয়ার্কশপেতে আসলাম, তো তুহিন ভাই কোথায়? তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি যে যেই গেটটা থেকে বেরিয়ে আসলেন, এখানে উপরে লেখা তো M R villa, M R villa এই গেটটা।
এমার villa
তো এই গেটটা কোন ভাই অর্ডার করেছে? হুম,
এই গেটটা অর্ডার করছে কুয়েত প্রবাসী মোহাম্মদ মিজান ভাই।
কুয়েত প্রবাসী মিজান ভাই। তার মানে প্রবাসীরাই বেশি গেট অর্ডার করে নাকি?
আসলে নিত্য নতুন তো বাড়ি প্রবাসীরাই করে, যত আপনার ইন্টেরিয়রের কাজ থেকে শুরু করে যত ধরনের কাজ, কিন্তু মানে তারা স্বপ্নের বাড়ির মধ্যে, এটা কিন্তু যে ভাই অর্ডার করছে তার কিন্তু স্বপ্নের গেট।
হ্যাঁ, হুম, অবশ্যই তার একটা স্বপ্নের গেট।
এই স্বপ্নের গেটের মধ্যে কিন্তু আমরা আমাদের মানে যথাসাধ্য চেষ্টা করে প্রিমিয়াম কোয়ালিটির যে একটা লুক আসে, হ্যাঁ, সেটা কিন্তু আমরা এই গেটে তুলে ধরেছি।
হ্যাঁ, হুম হুম, বাহ। তো এই গেটের সাইজ কিরকম আছে ভাই? এটা
এই গেটের উচ্চতা আছে আট ফিট এবং পাশ আছে আপনার দশ ফিট।
দশ ফিট বাই আট ফিট।
এটা একটা স্লাইডিং এন্ড ফোল্ডিং গেট।
এটা কি স্লাইডিং এবং ফোল্ডিং?
হ্যাঁ, ভিয়েতনাম ডিজাইন।
তার মানে ভিয়েতনাম ডিজাইন। ও,
এটার নাম হলো সূর্য ডিজাইন গেট।
সূর্য ডিজাইন গেট।
এদিকে দিবেন, এটা এদিকে দিবেন, আপনি এইভাবে আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ, বাহ, এদিকে আবার ফোল্ডিংও হয়ে যাচ্ছে, স্লাইডিং ফোল্ডিং।
ফোল্ডিং হচ্ছে, আবার আবার এটাও এদিকে ফোল্ডিং হবে।
মানে এটা কোন দিকে খুলছে?
একটু আমি
বাইরের দিকে খুলছে ভাই, এটা
এটা বাইরে থেকে উনি ব্যবহার করে, এটা বাইরে বলছে, এটা হলো আমাদের পিছনের অংশ।
বাইরে খুলবে। এটা হচ্ছে ব্যাক সাইড।
এই দেখেন আমরা যে ব্যাক সাইডে যে এখানে সাপোর্ট লাগাইছি, সেই সাপোর্টও কিন্তু আমরা পুটিং টেনে দিয়েছি, যাতে ওয়েল্ডিং গুলা দেখা না যায়।
হুম,
কারণ একটা গেটে যখন আপনি প্রিমিয়াম কোয়ালিটি করতে যাবেন, তখন আপনি কিন্তু কিছু কিছু জায়গায় এমন এমন কাজ করতে হবে যাতে ওয়েল্ডিং যাতে দেখা না যায়।
হ্যাঁ, বাহ,
এই যে দেখেন এত চমৎকার একটি গেট আমরা তৈরি করলাম রাজশাহী মিজান ভাইয়ের জন্য। তার কিন্তু এটা একটা স্বপ্নের গেট।
রাজশাহী স্বপ্নের গেট একটা।
অনেক প্রতিষ্ঠান দেখছে, অনেক প্রতিষ্ঠান দেখছে, হ্যাঁ, তার কিন্তু সবচেয়ে বেশ বেশি কোনটা ভালো লাগছে জানেন ভাই?
কোনটা ভাই?
সবচেয়ে বেশি ভালো লাগছে কালার।
কালারটা। হ্যাঁ, কালারটা নিয়ে আমরা কথা বলবো, কিন্তু যেই কথা আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে প্রবাসীরা হোক, আমাদের দেশের ব্যবসায়ীরা বা যারাই হোক, যারা যে বাড়িগুলো নির্মাণ করে, বাড়িতে এরকম স্টিলের গেট লাগায়, আসলে মূলত প্রথম যে জিনিসটা সেটি হচ্ছে বাড়ির নিরাপত্তা, তারপরে হচ্ছে বাড়ির সৌন্দর্য। এইটা কিন্তু প্রথম নিরাপত্তা, এটা কিরকম টেকসই কিরকম হবে সেটা বলেন।
আমি আজকে আপনাদেরকে বাড়ির নিরাপত্তা সম্পর্কে বলবো এবং এটা যাতে অনেকে আপনারা যারা দুই শতাংশ তিন শতাংশ বা এক কাঠা বা দুই কাঠা জায়গা কিনি, সেখানে একটা বিল্ডিং তৈরি করার পরে কিন্তু আমাদের মেন গেটের যে ডানে বামে যাওয়ার মতো কিন্তু আর রাস্তা থাকে না, কারণ অল্প জায়গার মধ্যে আর কি করবেন আপনি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো তখন কিন্তু তারা এই ভিয়েতনাম স্টাইলের গেট গুলো এখন লাগাতে পারবেন। এই যে দেখেন, এই গেট পাল্লাটা যখন আমি এইদিকে স্লাইড করব, এটা আপনি একটা পাঁচ বছরের বাচ্চা যদি দেন ও ধাক্কা দিয়ে নিয়ে যেতে পারবে, কেন এত পরিমাণে স্মুথ।
বাহ, খুবই স্মুথ, তাই তো?
আর এটা হলো দেখেন এই এই যে দশ ফিট জায়গাটা আপনার আড়াই ফিট হয়ে গেল।
হুম
আড়াই ফিট হওয়ার পর যখন আপনি ফোল্ডিং করবেন তখন আপনি এই পাশে যে ওয়ালটুকু আছে, ওয়ালের মধ্যে যে গেটটি আছে ঠিক এইভাবে অ্যাঙ্গেল হয়ে গেল।
হুম, অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে, বাহ,
তো আপনি এখানে কি পারেন, পুরো জায়গাটা কিন্তু আপনি ক্লিয়ার পাচ্ছেন।
অনেক।
আপনি এখানে বাইক ঢুকাবেন, আপনি বাইক বের করবেন, হ্যাঁ, আপনি প্রাইভেট কার ঢুকাবেন, প্রাইভেট কারে কোনো রকম কোনো জায়গায় বাঁচার চান্স নাই।
হুম,
এজন্য মূলত এই ভিয়েতনাম স্টাইলের গেটগুলো এখন সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ, মানে এইটার,
আগে তো আমরা দুই পাল্লা গেট করছি, ঠিক না?
হ্যাঁ, দুই পাল্লা করতেন, স্লাইডিং করতেন, হ্যাঁ
স্লাইডিং করছি। এই মুভিং sliding gate গুলো করার কারণে কিন্তু অনেক সময় নিচের চাকা বা উপরের ব্যারিং ভেঙে গেট কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এখন কিন্তু এটা আপনার যদি দশ জন চোর আইসা এটা হ্যামার দিয়া যদি এখানে বাইরে থাকে, তারপরে কিন্তু এটা ভাঙা ভিতরে ঢোকান তার কোনো সম্ভাবনা নাই।
মানে এটা ভাঙবে না, মানে এটা যেহেতু, এটা কি কি মালামাল দিয়েছেন ভাই, ভাঙবে না বলে যেহেতু? হ্যাঁ,
আউট স্ট্রাকচার আছে আপনার গ্যালভানিশ বক্স পাইপ, পাকা বারো গেজের মোটা।
হুম, বারো গেজের বক্স পাইপ দিয়ে,
এখানে আছে হলো আপনার পাল্লা লেজার স্ট্রাকচারের বক্স হলো দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটা হলো আপনার চোদ্দ গেজের মোটা।
হুম, চোদ্দ গ্যাজ,
এখানে সিক্স মিলি জাহাজের প্লেট আছে, যে এটা হলো সিক্স মিলি প্লেট, এটা অনেক মোটা।
এটা সিক্স মিলি প্লেট, অনেক মোটা প্লেট। এই যে দেখেন আমরা,
এটা আপনার মানে অনেকে ভাবে যে শীটের প্লেট, আসলে শীটের প্লেটই, তবে কিন্তু অনেক মোটা।
হ্যাঁ অনেক মোটা,
সিক্স মিলি প্লেট দিয়ে আপনি চল্লিশ পঞ্চাশ বছরও এই গেট আপনার নষ্ট হবে না। আর মূলত আরো নষ্ট হবে না, অনেকেই তো এমএস গেট বানান না জংয়ের ডরে, আমরা কিন্তু সেই জং প্রতিরোধ করার কালারটা এখানে করি এবং সেই ম্যাটেরিয়াল গুলো ব্যবহার করি, সেটা আমি দেখাবো।
মানে হুম হ্যাঁ হুম, এই যে কালার ছাড়া গেট এখানে রয়েছে একটা,
কালার ছাড়া গেট দেখেন, এখানে হলো গ্যালভানিশ বক্স ফাইট করবে, এটা আপনার জং প্রতিরোধ করবে।
এই যে গ্যালভানাইজিং।
আর এটার মধ্যে আমরা কি কি ব্যবহার করি, প্রথমত এই গেটের মধ্যে আমরা কি প্রাইভেট কারে যে হার্ডানার পুডিং করা হয়, প্রথমে একটা পুডিং মারি, এরপর ডোকো পুডিং মারি এবং পুরো গেটটার মধ্যে একটা স্টিল আস্তর মারি, এরপর কাভারিং মারি, তারপরে গিয়ে ফিনিশিং কালারটা করে দিই।
হ্যাঁ হুম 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 হুম, বাহ, মানে অনেক ধাপ পার হইতে হয়।
এই জন্য অনেকটা ধাপ না পার হলে আপনি এত টাকা খরচ করে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা একটা গেট বানিয়ে নিতেছেন, আপনার বিবেকে কি একটু বাঁচতেছে না যে আমি অমুক প্রতিষ্ঠানে একটা গেট দেখছি কি দিয়া বানাইতেছে, তারা তো বিস্তারিত কিছুই বলেন আপনাকে।
হুম হুম
শুধু আপনি গেটের সৌন্দর্য দেখে প্রেমে পড়ে গেট ডেলিভারি নিয়ে যান, বাসায় নেওয়ার পরে দেখতেছেন ছয় মাসও যাচ্ছে না রং উঠে যাচ্ছে, এবং ছয় মাস যাচ্ছে না নিচের তলা খেয়ে যাচ্ছে।
হুম হুম
তারাই তাদেরকে বলি, অনেকে আবার চিন্তা করেন যে ভাই গ্যালভানিশে তো রং চলটা ধরে উঠা যায়, অবশ্যই উঠবে।
হুম
আপনি যদি গ্যালভানিশ বক্স পাইপটা যদি সুন্দর করে শিরিষ কাগজ না ঘষে পুটিং না করে আপনি যদি এনামেল পেইন্ট মেরে দেন, তখন কিন্তু আপনার ওই রংটা চলটা ধরে উঠে যাবে।
হুম ও ও এই কাহিনী, বাহ।
এটা আপনারা যারা গেট তৈরি করবেন, আমি বলি যে আমার কাছে তৈরি করবেন তা না, আমার কাছে আমরা সবসময় একটু প্রিমিয়াম কোয়ালিটি গেট তৈরি করার চেষ্টা করি।
হুম,
যেমন আমার এই পাশে একটা গেট দেখেন, এটা হচ্ছে আপনার দুই পাল্লার গেট।
এটা দুই পাল্লা।
অনেকের শখ থাকে যে ভাই ভিয়েতনাম ট্রেন্ডিং এ আসছে, আমার গেটের সাইজ পাশে সাত ফিট ছয় ফিট, আমার গেটে ভিয়েতনাম করার ইচ্ছা ছিল, তো কিভাবে করলে সুবিধা হয়?
হুম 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 হুম
চার পাল্লা গুলো তো এই ডিজাইনটা আসবে না, ঠিক না?
হুম,
তখন আপনারা দেখেন এই যে দুই পাল্লা করলাম, এই দুই পাল্লাটা খুবই স্মুথ।
ও
আমি একটু আপনাদের দেখেন, এই দেখেন খুবই স্মুথ, চলে যাবে।
বাহ
আবার ফোল্ডিং করে কিন্তু এরকম
বাহ, মানে ফোল্ডিং স্লাইডিং, মানে ছোটর মধ্যে ভিয়েতনাম, তাই তো?
ছোটোর মধ্যে ভিয়েতনাম। এবং এটার মধ্যে আরেকটা আপনার সারপ্রাইজ আছে, সেটা হলো এটা পাকাকালীন পরে আপনার বারবার স্লাইডিং করতে মনে না চায়, তখন আপনি এইভাবে পকেট
হুম, ও মাই গড, পকেট পাল্লাও আছে এটার মধ্যে।
একটু কাছ থেকে দেখাই আমি।
হ্যাঁ
দেখেন আমাদের যে কালার গুলো আমরা করছি না,
হ্যাঁ,
এই যে দেখেন পকেট পাল্লা লাগানোর পরে কোনো জায়গায় জয়েন্টের ভাব আছে, কোনো জয়েন্টের ভাব নাই।
না, বোঝাই যাওয়া যাচ্ছে না এটা একটা।
এবং এখানে কিন্তু আমরা খুব চমৎকার লেকার পলিশ করে দিয়েছি।
হ্যাঁ,
এই লেকার পলিশ করে দেওয়ার কারণে এটা কিন্তু একদম আয়নার মতো হয়ে গেছে।
মানে এই যে ডোকো পেইন্টের লাস্ট ধাপ হচ্ছে লেকার পলিশ।
লেকার পলিশ এটা হলো আপনার ম্যাট লেকার, এটা কোনো গ্লেজ থাকবে না, তবে চকচকা ভাব থাকবে।
লেকার পলিশটা আমাদের, হ্যাঁ হ্যাঁ
আরেকটা হলো আপনার গ্লেজ, যেটা আয়নার মতো, মানে আপনার রিফ্রেশ করবে, আপনি দেখতে পারবেন কালারের মধ্যে, আপনার কাছ থেকে আপনি ক্যামেরাটা দেখতে পারবেন।
হুম হ্যাঁ, সেইটাই যে এই তবে এই ডোকোটা আমাদের দেশের অনেকেই জানে না, কিন্তু লেকারটা সম্পর্কে একটা আইডিয়া অনেকের আছে। আপনারা যারা জানেন যে নর্মাল কাঠের ডোর নর্মাল পলিশের চাইতে লেকারের দাম প্রায় তিন গুণ, দ্বিগুণের চাইতেও বেশি লেকার পলিশ, সেই লেকার পলিশ করা এই গেটে। তো এই যে আমরা যতটুকু জানি যে লোহার শত্রু হচ্ছে মানে পানি, পানির দ্বারা এই লোহাতে জং ধরে, কিন্তু আপনারা যেইভাবে রংটা করেছেন, এই মানে রংটা কি স্প্রে দিয়ে করা তুহিন ভাই?
ভাই এই যে আমাদের এখানে দেখেন ডাবল ডাবল লেয়ারের এক্স রে মেশিন।
হ্যাঁ
আমরা হাতে কোনো কালার করি না, আমাদের যদি কোনো স্পটও পড়ে সেটাও মেশিনের মাধ্যমে।
হ্যাঁ, মেশিন,
আপনার বাড়িতে যাওয়ার পরে যদি আমরা যখন ওয়েল্ডিং করব, ওয়েল্ডিং করার মধ্যে যখন ওই রংগুলো একটু নষ্ট হবে, সেটাও কিন্তু এক্স রে মাধ্যমে কমপ্লিট করে দেওয়া, এক্স রে মাধ্যমে।
হুম হুম, এক্সপ্রের মাধ্যমে কমপ্লিট করে দেন। এক্সপ্রের মাধ্যমে করলে কোনায় কোনায় এগুলো সূক্ষ্মভাবে রংগুলো চলে যায়।
হ্যাঁ, এই যে এই এই গেটটা যে আমরা কমপ্লিট করছি, এটা রাজশাহীতে মিজান ভাইয়ের বাড়িতে যাবে, তার বাড়িতে দুইটা গেট যাবে, একটা গেট এই পাশে
হুম, দুইটা গেট যাবে, মানে এই এক ভাইয়েরই দুইটা গেট, দুইটা গেট যাচ্ছে।
এক ভাইয়ের দুইটা গেট। দেখেন এটার মধ্যে একটা চমক আছে, এটা চমক আপনি দেখেন ধরতে পারেন কি,
আহ ভাই এটার মধ্যে চমকটা কি ভাই? আহ পকেট গেট, বাই গড, চমৎকার।
এটা হলো পকেট গেট। হ্যাঁ, পকেট গেট আমরা করলাম এবং এই যে স্লাইডিং করতেছি, আমাদের স্লাইডিং গুলো নাইনটি নাইন পার্সেন্ট ভিয়েতনাম স্টাইলে করা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর সব অনেক ভাইয়ের প্রশ্ন থাকে, আর এই গেট গুলো তো একেবারে নতুন, ঠিক না? তো এই গেট গুলো ব্যবহার করতে হলে আপনার উপরের দিকে খেয়াল করে ব্যবহার করতে হবে, কারণ সবকিছুর একটা নিয়ম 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 অনুযায়ী চলতে হয়।
হুম হুম হুম
আমাদের যে উপরে কাজগুলো হয় একদম ভিয়েতনাম স্টাইলের।
হুম হুম,
হ্যাঁ, এখানে যা যা ব্যবহার করে, মানে এখানে একটা সিটকানি আছে, এই এই লকটা শুধু আপনি ব্যবহৃত হয় যাতে আপনার এই স্লাইডিংটা যেন লড়ে চড়ে না যায়।
লক আছে, হ্যাঁ, ও,
হ্যাঁ, এটা এটা সাপোর্ট দিচ্ছে আপনার এই স্লাইডিং এ। আর ভিতরে যে সাপোর্ট গুলো পাবেন, যেখানে ভিয়েতনামের হ্যান্ডেল, ভিয়েতনামের লক, আবার এই যে এক্সট্রা তালা মারার মতো সিস্টেম, হ্যাঁ, এগুলো আপনি পাচ্ছেন।
হুম হুম,
এবং এখানে যে আমরা প্রিমিয়াম কোয়ালিটি বক্সের হ্যান্ডেল ব্যবহার করছি, দেখছেন আপনি?
বাহ চমৎকার।
এই যে এত কিছু যে আপনি আমার কাছ থেকে পাচ্ছেন, অনেকে তো হয়তো ভাবতে পারেন যে এত সুন্দর কোয়ালিটি দিয়ে তারা মনে দামটা মনে অনেক বেশি নিচ্ছে।
হ্যাঁ, না যেহেতু আপনার ডোকো পেইন্টটা করছেন, তার মানে তো ডোকো পেইন্টে তো অনেক খরচ, তার মানে এটার দাম কত করে নিচ্ছেন সেটা বলেন এবারে।
হ্যাঁ, সিক্স মিলি প্লেট দিয়ে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
সিক্স মিলি প্লেট দিয়ে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
আমরা আগামী এক মাস জুড়ে আপনাদের মানে যারা অর্ডার করতে ইচ্ছুক আমি বলবো তাদের, আপনারা যদি সরাসরি প্রতিষ্ঠানে এসে একবার দেখতে পারেন গেটগুলা, আমি এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আপনারা অবশ্যই এখানে আপনার অর্ডার দিয়ে যেতে হবে।
হুম আপনি কিভাবে আসতে পারবে সেটা একটু বলে দেন তুহিন ভাই।
আমাদের এখানে আসার সিস্টেমটা হলো, যদি আপনি উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ বা আমাদের বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি আসতে চান, সর্বপ্রথম কিন্তু আপনার যদি আপনি উত্তরবঙ্গ থেকে আসেন গাবতলী আসতে হবে।
হুম
গাবতলী থেকে আপনি একটি লেবুনা বা অটোতে চলে আসবেন হচ্ছে আপনার কোম্পানি ঘাট সেকশন, একটা বেড়িবাঁধের এক রাস্তায়।
হুম
এখান থেকে এসে কাউকে জিজ্ঞাসা করবেন যে আমি কামরাঙ্গীরচর নয়াগাঁও যাব, সরাসরি আমাদের একদম প্রতিষ্ঠানের মেইন রোডের সাথেই আপনাকে নিয়ে আসবে।
হুম বাহ, ও
একটা যারা দক্ষিণবঙ্গ থেকে আসতে চান, পদ্মা সেতু পার হয়ে আপনারা নেমে যাবেন কদমতলী অথবা বাবুবাজার ব্রিজের গোড়ায়, ওইখান থেকেও যে কোনো রিক্সাওয়ালাকে বললে আপনাদের আমাদের এই প্রতিষ্ঠানে নিয়ে আসবে।
হুম হুম মানে আসাটা খুবই সহজ। হ্যাঁ হুম
নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার, ফটিকছড়ি এদিক দিয়ে কিন্তু আমাদের অ্যাভেলেবেল অর্ডার থাকে। তো তারাও যদি আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, সরাসরি আগে গুলিস্তান নামবেন, গুলিস্তান থেকে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে চলবো যে আমি কোম্পানি ঘাট সেকশন যাবো, হ্যাঁ বেড়িবান্ধে, ওইখানে নেমে কামরাঙ্গীরচর নয়াগাঁও বললে আমাদের প্রতিষ্ঠানে আপনাকে নিয়ে আসবে।
হুম হুম বাহ।
আমি আপনাদের আসতে বলি এ কারণেই, আমরা যা ক্যামেরার মধ্যে দেখি তা হয়তো আমাদের চোখে ভালো লাগে, কিন্তু সরাসরি যখন দেখি তখন কিন্তু আর ভালো লাগে না।
হুম হুম
আপনি এই গেটটি ভাইজানে যদি খরচ করছে ধরেন এক লাখ টাকা বা দুই লাখ টাকা, এখন এই গেটটি যদি এখানে আপনি বাসায় নেওয়ার পর দেখতেছেন যে এখানে রং একটু উঠে গেছে, হ্যাঁ এখানে চলটা ধরে উঠতেছে, তো আপনি এটা কতদিন ব্যবহার করবেন, কতদিন এভাবে চলবে, আবার কারেটা কালার করাবেন, সে একটা পেরেশানি আপনার মাথায় থাকে।
হুম হুম হ্যাঁ,
তো আমরা এই পেরেশানিগুলা আপনাকে একদম নির্মূল করে দেব এই মাত্র ডোকো পেইন্টের দ্বারাই।
ডোকো পেইন্ট দ্বারা। বাহ, তার মানে এটা হচ্ছে পনেরোশো টাকা স্কোয়ার ফিটে,
এটা পনেরোশো টাকা square feet six milli plate দিয়ে sliding and folding.
six milli plate দিয়ে sliding এর ফোল্ডিং। তো এটা যাচ্ছে যেহেতু রাজশাহী, ভাই এত বড় একটা গেট রাজশাহী নিয়ে যাবেন, এটার পরিবহন খরচটা কার?
জি,
এটা
এটা পরিবহন খরচ আমাদের ব্যবসা চলাতে থেকে আমরা সবসময় গেট তৈরি থেকে তিনটা অফার দিয়ে থাকি। সেটা হলো এই যে গেটের সাথে যে কালার, কালারটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কালার ফ্রি, হ্যাঁ,
এবং এই গেটটি যখন আমরা আপনার বাড়িতে নিয়ে যাব ফিটিং এর জন্য, সেই ফিটিং চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
ফিটিং চার্জটা ফ্রি। বা মানে এটা আপনারা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন একদম।
আমাদের লোক গিয়ে নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ,
এবং এই গেটের আপনার যে ডেলিভারি যে চার্জটা আছে, পরিবহন খরচ, যেমন একটা ছোট পিক আপ নিয়ে গেলেও রাজশাহীতে প্রায় বারো তেরো হাজার টাকা ভাড়া আছে, সেখানে আপনি ফিফটি পার্সেন্ট ভাড়া বহন করতে হবে।
মানে পরিবহন খরচ আর কি। হুম ফিফটি দিতে হবে,
মানে ফিফটি পার্সেন্ট বহন করতেছেন বারো হাজার টাকা ছয় হাজার, আর বাকি ছয় হাজার টাকা কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
এই অফারটা প্রত্যেকটা গেটের জন্য, যার ছোট গেট সে কুরিয়ারের মাধ্যমে নেবে, যাদের চার ফিট পাঁচ ফিট গেট সেও কুরিয়ারের মাধ্যমে নেবে, যাদের বড় গেট তারা পিক আপের মাধ্যমে নেবে।
হুম হ্যাঁ, পিক আপের মাধ্যমে নিতে পারবে। তো তুহিন ভাই, যাদের অল্প ছোট চার ফিট বা সাত ফিট এরকম গেট তারা পিক আপে নিতে পারবে।
ওয়েট
আর এই বড় গেটগুলো আপনারা হচ্ছে ফিফটি
না, যাদের চার ফিট সাত ফিট গেট তারা কুরিয়ারে নেবে।
কুরিয়ারে নিতে পারবে,
হ্যাঁ, আর যাদের বড় গেট তারা পিক আপের মাধ্যমে নেবে।
পিক আপে নিতে পারবে। পিক আপের ভাড়া যা আসবে তার অর্ধেক,
জি হ্যাঁ, পিক আপে ভাড়া যা আসবে তার অর্ধেক, আবার কুরিয়ারে ভাড়া যা আসবে তাও অর্ধেক।
অর্ধেক কুরিয়ার ভাড়া অর্ধেক।
জি
আহ, তো এইটা হচ্ছে পনেরোশো টাকা স্কোয়ার ফিটে, স্কোয়ার ফিটে।
হ্যাঁ, এটা হলো পনেরোশো টাকা স্কোয়ার ফিট, সিক্স মিলি প্লেট দিয়ে।
এবং এই যে কালারটা আপনারা করেছেন, কালারটা কতদিন থাকবে মনে করেন আপনারা?
এই কালারটা আমরা মনে করি যে প্রায় দশ থেকে পনেরো বছর থাকবে।
দশ থেকে পনেরো বছর থাকবে।
জি,
মানে দশ থেকে পনেরো বছর থাকলে এইটার মধ্যে জং ঠং আসবে না।
জং তো আসার কথাই না, কারণ আমরা গ্যালভানিশ বক্স পাইপ ইউজ করছি, আর আমরা এই জং প্রতিরোধ করার জন্যই কিন্তু এই গ্যালভানিশ বক্স পাইপ ইউজ করা।
হ্যাঁ,
আবার অনেকের প্রশ্ন থাকে যে ভাই আপনি তো রং চলটা ধরে উঠা যায় এই গ্যালভানিশের মধ্যে, তো এটার কারণ হলো আপনি যখন আপনার গেটটা রং করাবেন তখন জানি পুরো গেটটার বডিটা পুডিং করা অবস্থায় রং করাতে হবে, কারণ পুডিং করা না থাকলে খালি বক্সের মধ্যে শুধু আপনার ওই জয়েন্টগুলো একটু পুডিং দিয়ে আটকায় দিয়ে আপনি রং করে দিলেন, ওই রংটা আপনার বেশি দিন টিকসই হবে না।
হুম, বাহ, ওকে ফাইন। আমরা এবার এই গেটটা দেখি, যে এই ছোট গেটটা একজনেরই এইটা।
জি
তবে এইটার দাম কিরকম, কত করে পড়েছে এটা ভাই?
ভাই, এটা হলো ফাইভ মিলি প্লেট দিয়ে,
এটার মধ্যে এক মিলি কম, এই তো?
এটার মধ্যে এক মিলি কম, এটার দাম হলো চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে।
এই যে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
তো এইটাও তো একই সাথে যাচ্ছে যেহেতু, মানে পরিবহন খরচ তার একটা, দুইটার মধ্যে একটা বেঁচে গেল।
হ্যাঁ, একই সাথে বেঁচে গেল। হ্যাঁ,
হ্যাঁ, তো এইটাও ফিটিং করে দিয়ে আসবেন, এই তো?
একদম অল ওভার ফিটিং ভাই। আমাদের
তা আপনাদের অর্ডার করার নিয়মটা কি দর্শকদের বলে দেন কিভাবে অর্ডার করতে পারবে?
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার আপনার যে ভিডিও দেখতেছেন বা এই ভিডিওর মধ্যে আপনার আপনার যে গেটের সাইজ আছে, যেমন এত ছোট বা আপনার যদি বড় গেট থাকে আপনারটা গেট অনুযায়ী যে টাকা দাম আসবে, মানে স্কোয়ার ফিট অনুযায়ী তার থার্টি পার্সেন্ট টাকা অথবা টোয়েন্টি পার্সেন্ট টাকা
হুম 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 মানে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিতে হবে।
অ্যাডভান্স করতে হবে আগে।
তো অ্যাডভান্স করলে আপনার গেট বানানো শুরু করবেন।
আমরা গেট বানানো শুরু করব এবং এই গেটের যে মূল টাকাটা বাকি যে থাকবে সেটা আমরা আপনার বাড়িতে গেট লাগানোর পরে আমাদের ওইখান থেকে ক্যাশে ক্লিয়ার করে দিতে হবে।
হুম, বাকি টাকাটা ক্যাশে দিতে হবে।
জি
তো এরকম একটা গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে তুহিন ভাই?
ভাই, এই ধরনের গেট অর্ডার করলে আমাদের যেহেতু ভাইজানের দুইটা, তাতে আমাদের বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে।
বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে এবং
যাদের যাদের এরকম একটা সিঙ্গেল গেট হবে তারা পনেরো দিন সময় দিবেন।
পনেরো দিনের সময়ে গেট পেয়ে যাবেন।
জি,
সুপ্রিয় ভিউয়ার, আমরা এই গেটের কথাগুলো জানলাম এবং আপনারা তো নানা ধরনের এসএস এর গেটও করেন।
আমাদের এখানে এসএস এর গেট, এসএস এর গ্রিল আপনি সব পাবেন। এই যে এসএস এর গ্রিলের কাজ এখানে চলতেছে, এই যে দেখেন গোল্ডেন কালার, ঠিক আছে?
এই এসএস এর গ্রিলের কাজ চলছে, গোল্ডেন কালার, বা
তো আমাদের এখানে মানে আপনি অল ওভার সব ধরনের কাজ করে নিতে পারবেন, এসএস, এমএস, ঢালাই, হ্যাঁ সব ধরনের গেটের কাজ চলে।
সব কাজ করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
এবং চাইলে সিঁড়ি রেলিং এর কাজও করাতে পারবেন, ডুপ্লেক্স রেলিং এর কাজও করাতে পারবেন।
হুম,
আমাদের এখানে একটু সময় দিয়ে আপনি কাজ করায় নিলে আপনার কাজটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি এবং অনেক সুন্দর হবে।
ওকে, ধন্যবাদ তুহিন ভাই। সুপ্রিয় ভিউয়ার, যারা গেট বানাবেন, যাদের বাড়ি নির্মাণের কাজ শেষ, এখন নিরাপত্তার জন্য গেটটা জরুরি, তারা কিন্তু এই ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং মনে রাখবেন স্ক্রিনের উপরে কিন্তু এই প্রতিষ্ঠানের নামগুলো দেয়া আছে, দুটো ফোন নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এবং যারা আসতে চান তারা কিন্তু এই কামরাঙ্গীরচরে এসে দেখে শুনে নিজে বুঝ বুঝে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।